এই ছক্কা আর হাততালি এমন ঘটনা শেষের ওভারগুলোতে নিয়মিতই দেখেছে শ্রীলঙ্কা। Kavija Gamage এর দারুণ 50-তে শ্রীলঙ্কা শুধুমাত্র যে একটা চ্যালেঞ্জিং স্কোরই দাঁড় করিয়েছে তা না, একেবারে ধ্বংসাবশেষ থেকে দাঁড়িয়ে বাংলাদেশের বিপক্ষে চ্যালেঞ্জিং স্কোরও দাঁড় করিয়েছেন তিনি। দর্শক যারা ছিলেন তারা সবাই বেশ খুশি শ্রীলঙ্কার এমন পারফরমেন্সে। বাংলাদেশ যদিও এখন পর্যন্ত ম্যাচেই আছে, বাংলাদেশের ব্যাটাররা বেশ বড় ইনিংস খেলার সামর্থ্য রাখে, তাই তো ওই রানেও বাংলাদেশ দল জিততে পারবে সেটাই প্রত্যাশা। শেষের দিকে যে পার্টনারশিপ শ্রীলঙ্কা গড়েছে তা রীতিমতো বিস্ময় জাগিয়েছে। উপস্থিত দর্শকরা বেশ মজাই পেয়েছেন বলা যায়। সর্বশেষ উইকেট পড়েছিল 114 রানে, এরপর আর কোনো উইকেটই ফেলতে পারেনি বাংলাদেশ। ফলাফল 127 রানের বড় পার্টনারশিপে 241 রানের একটা দারুণ স্কোর দাঁড় করাতে পারে শ্রীলঙ্কা। বাংলাদেশকে করতে হবে 242। উইকেট যেমন, তাতে মনে হয়েছে ভালোভাবে পার্টনারশিপ করতে পারলে 300 রানও এখানে করাটা খুব একটা কঠিন কিছু না। বাংলাদেশকে এখন চেস করতে গিয়ে ঠিকঠাক মতো উইকেট ধরে রেখে ব্যাটিং আগাতে হবে। বাংলাদেশের বোলিং লাইন আপ প্রথম দিকে ঠিক যতটা দারুণভাবে ম্যাচে ছিল, ঠিক সেটা পার্টনারশিপ গড়ার পরে অতটা আর মেলে ধরতে পারেনি। তবে শেষের দিকে ডেথ বোলিংয়ে বাংলাদেশের বোলাররা ভালো করতে শুরু করলেও শেষ 6 ওভারে 60-এর বেশি রান দিয়েছে বোলাররা। বিশেষ করে শেষ 2 ওভারে বাংলাদেশের ডেথ বোলিং ইমন আর ফাহাদের কাছ থেকে এসেছে 31 রান। শ্রীলঙ্কার তিনজন ব্যাটার 50 করেছেন, তবে পার্থক্যটা গড়ে দিয়েছেন গ্যামেজ। দারুণ 50 করেছেন এবং তার 58 বলে 61 রানের ইনিংসটাই দলটাকে এগিয়ে নিয়ে গেছে অনেকটাই। রাফি থেকে শুরু করে রাতুল, স্পিনার বাংলাদেশের যারা ছিলেন বেশ ভালো বোলিং করে গেছেন। উইকেট টু উইকেট বোলিংয়ে খুব একটা গ্যাপ খুঁজে না পাওয়াতে বাংলাদেশের স্পিনারদের বিপক্ষে বড় ওভার গড়তে পারেনি শ্রীলঙ্কা। তবে ডেথ ওভারে পেসারদের এগেনস্টে বেশ বড় রানই করতে পেরেছে শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত 242 রানের লক্ষ্য তারা দাঁড় করাতে পেরেছে টাইগারদের সামনে। বাংলাদেশের হয়ে রিজান এবং ইমন দুটি করে উইকেট পেয়েছেন, একটি করে উইকেট পেয়েছেন দেবাশিস দেবা এবং আল ফাহাদ। উইকেট না পেলেও স্পিনার রাফি, রাতুল এবং azizul hakim tamim দারুণ বোলিং করেছেন। তাদের ডট বলের প্রেসারে শুরুর দিকে শ্রীলঙ্কা তেমন একটা মাঠে ভালো পার্টনারশিপ গড়ে তোলাতে দাঁড়াতে পারেনি। তবে শেষ পর্যন্ত শেষ পার্টনারশিপেই শ্রীলঙ্কা যেন ঘুরে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশ শ্রীলঙ্কার বোলিং লাইন আপকে কিভাবে সামলাবে এখন সেটাই দেখার বিষয়। কলম্বোর CCC international cricket academy ground থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।